এক উজ্জ্বল রৌদ্রোজ্জ্বল সকালে, যখন আকাশে মেঘের আড়াল ছিল না এবং পাখির কলতানে প্রকৃতি জেগে উঠেছিল, তখন জেলার একজন দক্ষ আইপিএস অফিসার শ্রেয়া সেন নিজের মা মঞ্জুলা দেবীর সঙ্গে বাজারের পথে পা বাড়িয়েছিলেন। তাদের পদচারণায় ছিল সাধারণ দিনের ছন্দ, কিন্তু এই সকাল তাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় নিয়ে আসতে চলেছিল। হঠাৎই শ্রেয়ার দৃষ্টি রাস্তার অপর পাশে আটকে গেল, যেখানে তার তালাকপ্রাপ্ত বাবা কৃষ্ণলাল একটি ছোট্ট জায়গায় বসে জুতো মেরামতের কাজে মগ্ন ছিলেন। এ দৃশ্য দেখে শ্রেয়ার হৃদয়ে এক ঝড় উঠল। সে তৎক্ষণাৎ মাকে বলল, "মা, ওইদিকে তাকাও, উনি তো আমার বাবা, তাই না?" মঞ্জুলা দেবী ক্রুদ্ধ হয়ে উঠলেন এবং বললেন, "না মা, উনি তোমার বাবা কিভাবে হবেন? তোমার বাবা তো একজন সম্মানিত সচ্ছল মানুষ ছিলেন। এই লোকটা তো একজন মুচি, দেখো জুতো পালিশ করছে, উনি তোমার বাবা নন। শ্রেয়া বলল, "না মা, তুমি যে ছবি আমাকে দেখিয়েছিলে তার মুখ তো ঠিক এই রকম। আমি জানি তুমি মিথ্যে বলছো, উনি আমার বাবা। প্লিজ মা, ওনাকে আমাদের বাড়ি নিয়ে চলো, দেখো ওনার অবস্থা কতটা খারাপ হয়ে গেছে। এই সময় জুতো মেরামত করতে করতে কৃষ্ণলালের চোখ পড়ল মঞ্জুলা দেবীর ওপর। তাকে দেখে তিনি চমকে উঠলেন এবং লজ্জায় মাথা নিচু করে ফেললেন। এই সব কিছু শ্রেয়া লক্ষ্য করছিল। সেই মুহূর্তে তার মনে নিশ্চিত হয়ে গেল উনিই তার বাবা। কিন্তু মঞ্জুলা তাকে টেনে নিয়ে যেতে শুরু করলেন। তিনি বললেন, "ও তোমার বাবা নয়, তুই ভুল বুঝছিস, চল বাড়ি চল।" কিন্তু শ্রেয়া হাত ছাড়িয়ে বলল, "না মা, পাপাকে বাড়িতে নিয়ে চলো, দেখো ওনার অবস্থা কতটা খারাপ, সব ঠিক হয়ে যাবে। মা, তোমাদের মধ্যে তালাক হয়ে গেছে ঠিকই, কিন্তু উনি আমার বাবা, এটা তো বদলায়নি। তোমার আর ওনার মধ্যে শত্রুতা থাকতে পারে, কিন্তু আমার তো নয়। আমি আমার বাবাকে বাড়িতে নিয়ে যাব, প্লিজ মা, ওনাকে আমাদের বাড়ি নিয়ে চলো। কিন্তু মঞ্জুলা রাজি হলেন না। রাগে তিনি চিৎকার করে বললেন, "দেখ, যদি তুমি ওনাকে বাড়ি নিয়ে আসো তাহলে আমি তোমার সঙ্গে থাকবো না। যদি তোমার নিজের বাবা দরকার হয় তাহলে আমায় ভুলে যাও, বেশি জেদ করিস না, ও তোমার বাবা নয়। মঞ্জুলা জোর করে শ্রেয়াকে টেনে নিয়ে গেলেন। বাড়িতে শ্রেয়া কিছুই করতে পারল না, মায়ের সঙ্গে চলে গেল। ওদিকে কৃষ্ণলাল এইসব দেখছিলেন। তার মনে একটাই ভাবনা ঘুরছিল, আমার মেয়ে কত বড় হয়ে গেছে, কাশ আমার মেয়ে আমার সঙ্গে থাকতো, তাহলে হয়তো আমার এই অবস্থা হতো না। তিনি ভাবছিলেন, যাই হোক, কোথাও না কোথাও ভুলটা আমারই ছিল, আমার কারণেই আজ আমি এই অবস্থায় আছি। এই ভেবে তিনি আবার কাজে লেগে গেলেন। বাড়ি এসে শ্রেয়া মাকে জিজ্ঞেস করল, "মা, তুমি মিথ্যে কেন বলছো? ওই লোকটাই আমার বাবা। তুমি ওনাকে বাড়ি আনতে চাও না কেন? আমি আমার বাবার সঙ্গে দেখা করতে চাই। লড়াই যদি তোমাদের দুজনের হয়ে থাকে, শত্রুতা যদি তোমাদের মধ্যে থাকে, তবুও তোমাদের সম্পর্ক ভেঙেছে, আমার তো নয়। আমি এখনও ওনার মেয়ে, আমি আমার বাবার সঙ্গে দেখা করব। প্লিজ মা, আমাকে আমার পাপার সঙ্গে দেখা করতে দাও। শ্রেয়া আবার বলল, "মা, বলো না, তোমাদের মধ্যে কি হয়েছিল যে কারণে তোমাদের তালাক হলো?
আমার কিছু মনে নেই, কিন্তু তুমি যদি বলো তাহলে হয়তো আমি সব কিছু বুঝে সব ঠিক করে দিতে পারবো। আমরা আবার একসঙ্গে নতুন জীবন শুরু করতে পারবো। প্লিজ মা, বলো না। আমি আমার পাপাকে এই অবস্থায় দেখতে পারছি না। আমি একজন আইপিএস অফিসার, আর আমার বাবা আজ মুচির কাজ করছেন। এটা আমি একদম সহ্য করতে পারছি না। যদি তুমি পাপাকে বাড়ি না আনো আর তোমাদের মধ্যে দূরত্ব না মেটে, তাহলে আমি ওই বাড়িতে থাকবো না। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি যা ইচ্ছা করো, কিন্তু আমি আমার পাপাকে বাড়ি আনবই। তখন মঞ্জুলা দেবী বললেন, তুই যা খুশি কর মা, কিন্তু আমি ওকে বাড়ি আনবো না। তুই এই বাড়িতে থাকবি কিনা তা তোর নিজের ব্যাপার, কিন্তু আমি ওই মানুষটাকে এই বাড়িতে কখনো আনবো না। আমি নিভে যাওয়া আগুনকে আবার জ্বালাতে চাই না। তুই যদি আমার সঙ্গে না থাকতে চাস তা আলাদা কথা। যাইভাবে হোক, বাবা আমায় ছেড়ে গেছিল, এখন তুইও যদি আমায় ছেড়ে যেতে চাস তাও চলে যাস, কিন্তু আমার মন চায় না ও আবার আমার জীবনে ফেরুক। বাবা, তুই বুঝিস না, এই ব্যাপারটা এত গভীর যে তোকে বোঝাতেও পারবো না। এই বলে মঞ্জুলা দেবী চুপ হয়ে গেলেন।
শ্রেয়া মনে মনে ভাবতে লাগল, শেষ পর্যন্ত এত বড় কি হয়েছিল জিমা আজও তার নাম নিতে চান না? আমার বাবা কি সত্যি এত খারাপ মানুষ ছিলেন যে মায়ের মনে এত রাগ জমে আছে? কিন্তু কেন? মা কি চান না আমি পাপাকে বাড়ি আনি? মা কি চান আমি এই বাড়ি ছেড়ে যাই? কেন মা আমায় উপেক্ষা করছেন, আমায় ছেড়ে যাওয়ার হুমকি দিচ্ছেন, কিন্তু পাপাকে আনতে চাইছেন না? শেষ পর্যন্ত এমন কি হয়েছিল যে মা এতটা জেদ ধরে বসে আছেন? আমাকে জানতেই হবে কি কারণে মা এতটা রাগে আছেন যে আমাকেও ছেড়ে দিতে রাজি, কিন্তু পাপাকে নয়। শ্রেয়া চুপচাপ বসে এইসব ভেবে যাচ্ছিল। পরের দিন শ্রেয়া সেন চুপি চুপি নিজে কৃষ্ণলালের সঙ্গে দেখা করতে বেরিয়ে পড়ল। মঞ্জুলা দেবীর একটাও ধারণা ছিল না যে তার মেয়ে কোথায় গেছে। তিনি ভাবলেন হয়তো সে ডিউটিতে গেছে। কিন্তু আইপিএস অফিসার শ্রেয়া আসলে নিজের বাবার সঙ্গে দেখা করতে বাজারের দিকে রওনা দিয়েছিল। যেইমাত্র সে বাজারে পৌঁছালো, দেখল আগের দিনের মতোই তার বাবা আবারও জুতো পালিশ করছেন। শ্রেয়া সঙ্গে সঙ্গে তার পাশে গিয়ে দাঁড়ালো এবং বলল, আপনার নাম কি? কৃষ্ণলাল উত্তর দিলেন, আমার নাম কৃষ্ণলাল। শ্রেয়া আবার বলল, আপনি থাকেন কোথায়? কৃষ্ণলাল বললেন, আমার কোনো ঘরবাড়ি নেই, আমি এই রাস্তাতেই থাকি, আমার কেউ নেই। এই কথা শুনে শ্রেয়ার চোখে জল চলে এলো। সে কাঁপা গলায় বলল, আপনি কি আমাকে চেনেন? কৃষ্ণলাল লজ্জায় মাথা নিচু করে বললেন, না, আমি আপনাকে চিনি না। আপনি কে? আমি জানি না। শ্রেয়া মনে মনে ভাবতে লাগলো, পাপা মিথ্যে বলছেন কেন? উনি নিশ্চয়ই আমাকে চেনেন, কারণ সেদিন মায়ের সঙ্গে আমাকে উনি দেখেছিলেন। সে আবার বলল, আপনি সত্যিই আমাকে চেনেন না? আমার নাম শ্রেয়া, মনে করে দেখুন, হয়তো কোথাও না কোথাও আপনি আমাকে দেখেছেন। কৃষ্ণলাল শান্তভাবে বললেন, না মা, আমি তোমাকে কোথাও দেখিনি, সবকিছু আমার মনে আছে, কিন্তু শ্রেয়া নামের কাউকে আমি চিনি না। হ্যাঁ, হতে পারে তুমি আমাকে চেনো, কিন্তু আমি তোমাকে চিনি না মা। এই কথাটা শুনে শ্রেয়ার একটু স্বস্তি হলো, কারণ সে চেয়েছিল নিজের বাবার মুখে মা শব্দটা শুনতে। সঙ্গে সঙ্গে সে বলল, আপনি আমার পাপা, আপনি মিথ্যে বলছেন। আমি জানি আপনি আমার মায়ের সঙ্গে বিয়ে করেছিলেন, আর আমি আপনার মেয়ে। আমি জানি না আপনাদের মধ্যে কি হয়েছিল, কেন সম্পর্ক ভেঙে গেছিল, কিন্তু এখন আমি চাই তোমরা দুজন আবার একসঙ্গে থাকো। আমার স্বপ্ন আমার মা আর পাপা আবার এক হোক।
এটা শুনে কৃষ্ণলাল একটু ঘাবড়ে গিয়ে বললেন, আপনি কি সব বলছেন? আমার তো কোনো বিয়েই হয়নি। আপনি হয়তো অন্য কারুর কথা বলছেন, আমি কারুর বাবা নই। এই কথা শুনে শ্রেয়া মনে মনে ভাবল, আমার পাপা সব মিথ্যে বলছেন। মা আর পাপা দুজনেই একে অপরের সঙ্গে মিলতে চান না, কিন্তু আমি মিলিয়েই ছাড়ব। সে আবার বলল, দেখুন, আমি জানি আপনি আমার পাপা, আমি তোমাদের মিলিয়েই ছাড়ব, যতই দূরে পালিয়ে যান না কেন। চলুন, আমার সঙ্গে বাড়ি চলুন। আপনি এটা কি করছেন? এটা আপনার মানায় না। আমি একজন আইপিএস, আর আমার পাপা একজন আইপিএস অফিসারের বাবা এইভাবে রাস্তায় জুতো পালিশ করছেন, এটা আমি সহ্য করতে পারবো না। প্লিজ পাপা, বাড়ি চলুন। এই কথা শুনে কৃষ্ণলালের চোখে জল চলে এলো। তিনি চোখ মুছে ধীরে ধীরে বললেন, না মা, আমি তোমার বাড়ি যাব না। ওটা আমার বাড়ি নয়, ওটা তোমার বাড়ি, তুমি থাকতে পারো, কিন্তু আমি কিভাবে যাব? হ্যাঁ, বলেই দিলাম, আমি এই রাস্তাতেই থাকি আর এখানেই থাকব। আমার কারোর বাড়ি যাওয়ার দরকার নেই, আমি ঠিক আছি। মা, তুমি বাড়ি যাও। এই কথা শুনে শ্রেয়া বুঝে গেল যে এই দুজনকে এক করা এত সহজ হবে না, তাকে অন্য কোনো উপায় খুঁজতে হবে। সে স্থির করল, এখন সে খুঁজে বের করবে যে তার মা আর বাবার মধ্যে আসলে কি ঘটেছিল, কোন কারণে তাদের সম্পর্ক ভেঙেছিল। আর সে মনে মনে প্রতিজ্ঞা করল, যাই হোক না কেন এই সম্পর্কটা আবার জোড়া লাগিয়ে সে দেখাবেই। পরের দিন সকালে শ্রেয়া তার মাকে জিজ্ঞেস করল, মা, তোমার কি কোনো সহেলি বা বন্ধুবান্ধব নেই? মঞ্জুলা দেবী অবাক হয়ে বললেন, কেন থাকবে না মা? বন্ধু কি কেউ ছাড়া থাকে নাকি? আমারও বন্ধুরা ছিল, সহেলিরাও ছিল, এখনও এক দুজনের সঙ্গে কথা হয়। যেমন তোমার অনেক বন্ধু আছে, তেমন আমারও আছে। কিন্তু হঠাৎ এই প্রশ্নটা কেন করলে? শ্রেয়া বলল, না, এমনিই জানতে চাইছিলাম, ভাবলাম তোমার বন্ধুরা আছে কিনা। যেমন দেখি আমাদের ঘরে তো কোনো অন্য কেউ আসে না, তাই মনে হলো জিজ্ঞেস করি। শ্রেয়ার কথা শুনে মঞ্জুলা দেবীর মনে একটু সন্দেহ জাগল, হঠাৎ এই প্রশ্ন কেন? তিনি বললেন, সত্যি করে বলো মা, এই প্রশ্নটা কেন করলে? শ্রেয়া শান্ত গলায় বলল, মা, এমনি করেই বলেছিলাম, তুমি তো কখনো তোমার সহেলিদের বাড়িতে ডাকো না, কোনো উৎসবে পার্বণে কেউ আসে না, তাই ভাবছিলাম যদি তোমার কোনো ভালো সহেলি থাকে তুমি ওনাকে একদিন বাড়ি ডাকো না, অতিথি এলে আমরা সবাই মিলে অতিথি সেবা করব, কত সুন্দর লাগবে না মা? শ্রেয়ার কথা শুনে মঞ্জুলা দেবী বললেন, হ্যাঁ মা, তুই ঠিক বলেছিস, আমার এক দুজন সহেলি আছে যারা একদম কাছেই থাকে, ওদের বিয়ে হয়ে গেছে, আমি যদি ওদের ডাকি ওরা নিশ্চয়ই আসবে।
পরের দিন মঞ্জুলা দেবীর এক সহেলি এলেন বাড়িতে। সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করল, অনেক গল্প হলো। এরপর যখন মঞ্জুলার সহেলি রীতা বসু নিজের বাড়ি ফিরে যেতে লাগলেন, তখন শ্রেয়া বলল, আচ্ছা আন্টি, আপনি তো বাড়ি যাচ্ছেন, আপনার নাম্বারটা দিন না, কখনো কখনো ফোনে কথা বলবো।
রীতা বসু হাসিমুখে নাম্বার দিয়ে দিলেন, আর শ্রেয়া সেটি নোট করে রাখল। পরের দিন শ্রেয়া রীতা বসুকে ফোন করল এবং বলল, আন্টি, আমি কি আপনার সঙ্গে দেখা করতে পারি? আমার আপনার সঙ্গে কিছু জরুরি কথা আছে। আপনি কোথায় আছেন? আমাকে কোথায় আসতে হবে? রীতা বসু অবাক হয়ে বললেন, কেন মা, কি নিয়ে কথা বলতে চাও? ফোনেই তো বলতে পারো। শ্রেয়া বলল, না আন্টি, এমন কথা নয় যা ফোনে বলা যায়। আমি আপনার সঙ্গে সামনাসামনি কথা বলতে চাই, এটা খুব জরুরি। আমি কি আপনার বাড়িতে আসতে পারি? রীতা বসু বললেন, হ্যাঁ মা, যদি আসতে চাও চলে এসো। যে কথা বলতে চাও আমরা কথা বলবো। তারপর দুজনে মিলে কৃষ্ণলালের কাছে গেলেন। রীতা বসু শান্তভাবে বললেন, দেখুন, আমি জানি আপনি কি অবস্থায় আছেন। আমি এটাও জানি আপনি যেতে চান না, কিন্তু অন্তত নিজের মেয়ের জন্য তো যেতে পারেন। দেখছেন না আপনার মেয়ে কতটা কষ্টে আছে, আপনার জন্য কতটা তরফাচ্ছে? আপনি কি ওর কথা একবারও ভাববেন না? শ্রেয়া কাঁদতে কাঁদতে বলল, পাপা, আপনাকে বাড়ি যেতেই হবে। আমি সহ্য করতে পারি না যে আপনি এমন ছোট কাজ করছেন। আমি একজন আইপিএস, আর আমার পাপা এমন কাজ করবেন, এটা আমি মেনে নিতে পারি না। আমি জানি মা আর আপনার সম্পর্ক এখন আর নেই, কিন্তু আমার তো সম্পর্ক আছে না? আমি আপনার মেয়ে। পাপা, প্লিজ বাড়ি চলুন, আপনাকে যেতেই হবে। কৃষ্ণলাল নিঃশ্বাস ফেলে ধীরে বললেন, না মা, আমি তোমার বাড়ি কিভাবে যাব? কৃষ্ণলাল ধীরে বললেন, হ্যাঁ, আমি মানি যে তুমি আমার মেয়ে, কিন্তু এখন তুমি আমার কাছে নেই। আইনের দিক থেকে তুমি এখন শুধু মঞ্জুলা দেবীর মেয়ে, আর তুমি ওখানেই সুখে আছো। আমি তোমাকে সুখে রাখতে পারবো না মা। আমার এখন এত সামর্থ্যও নেই যে তোমার মায়ের সঙ্গে আবার জীবন কাটানোর কথা ভাবি। তুমি এসব ভুলে যাও, তোমার নিজের কাজ করো। শ্রেয়া মনে মনে ভাবল, পাপাকে বাড়ি নিয়ে যেতে হলে কিছু একটা মিথ্যে কথা বলতেই হবে, না হলে উনি রাজি হবেন না। সে বলল, না পাপা, আপনি ভুল বলছেন। আপনি আমার পাপা, আর আমি আপনাকে বাড়ি নিয়ে যাবই। তার উপর মা নিজেই আপনাকে ডেকেছেন, এখন সবাই রাজি আছে। প্লিজ পাপা, বাড়ি চলুন। আমরা সবাই এখন সুখে থাকব, কোনো ভুল আর হবে না। আমরা আবার নতুন জীবন শুরু করব। আপনি প্লিজ আমার সঙ্গে বাড়ি চলুন। শ্রেয়া মিথ্যে কথা বলে তার বাবাকে বোঝালো যে মা নাকি তাকে ডেকেছিলেন। এই কথা শুনে কৃষ্ণলাল অবশেষে রাজি হলেন, আর তিনজনে, শ্রেয়া, রীতা বসু আর কৃষ্ণলাল, একসঙ্গে বাড়ির পথে রওনা দিলেন। বাড়িতে পৌঁছেই যেই মঞ্জুলা দেবীর চোখে কৃষ্ণলাল পড়ল, তিনি রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন। তিনি চিৎকার করে বললেন, একে মা, তুমি তাকে কোন সাহসে এই বাড়িতে নিয়ে এলে? তোমার মাথা ঠিক আছে তো? তুমি কি করতে চলেছ জানো? আমি তোমাকে বারণ করেছিলাম, তবুও তুমি এটা করলে। আমি জানলে তো তোমাকে বাইরে বেরোতে দিতাম না।
মঞ্জুলা দেবীর এমন রাগ দেখে কৃষ্ণলাল চুপচাপ পেছন ঘুরে যেতে লাগলেন। তখনই শ্রেয়া তাকে থামিয়ে বলল, পাপা, এই বাড়িটাও আমার, আপনি কোথাও যাবেন না, আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই, আমি আপনাকে এখানেই রাখব। আমি তো আপনার মেয়ে, কোনো পর নয়। প্লিজ পাপা, আমার কথা শুনুন, একবার মন থেকে ক্ষমা চেয়ে নিন। কিন্তু কৃষ্ণলাল ক্ষমা চাইতে রাজি ছিলেন না, আর মঞ্জুলা দেবী মন থেকে মানতে পারছিলেন না। তখন রীতা বসু বললেন, দেখো মা, আমি জানি তোমাদের মধ্যে কি কি হয়েছে আর কেমন কঠিন সময়ের মধ্যে দিয়ে গিয়েছ, কিন্তু এখন অন্তত নিজের মেয়ের জন্য তো তোমরা এক হতে পারো। তোমার মেয়ে এখন বড় হয়েছে, আর সে নিজের বাবাকে ছাড়া জীবনকে অসম্পূর্ণ মনে করে, তাই সে এইসব করছে। তোমরা প্লিজ রাজি হও, একসঙ্গে থেকো, সবার জন্যই ভালো হবে। এই কথা শুনে শ্রেয়া কাঁদতে কাঁদতে বলল, মা, আমি তোমার সামনে হাত জোড় করছি, প্লিজ তোমরা এক হয়ে যাও। আমার আর কিছু দরকার নেই, শুধু তোমাদের দুজনের সুখটাই চাই। তোমরা যদি এক হয়ে যাও তাহলেই সেটা হবে আমার সবচেয়ে বড় সুখ। শ্রেয়ার চোখের জল দেখে কৃষ্ণলালেরও চোখে জল চলে এলো, আর মঞ্জুলা দেবীও কান্নায় ভেঙে পড়লেন। ধীরে ধীরে মঞ্জুলা দেবী চোখ মুছে কৃষ্ণলালের দিকে হাত বাড়ালেন। কৃষ্ণলালও তার হাত ধরলেন। দুজনে একে অপরকে জড়িয়ে ধরলেন। এভাবে শ্রেয়া নিজের সাহস, ভালোবাসা আর বুদ্ধিমত্তা দিয়ে নিজের মা বাবাকে আবার একসঙ্গে করে তুলল আর নিজের পাপাকে ফিরে পেল। বন্ধুরা, আপনাদের যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আপনারা কে কোথা থেকে এই ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এমনি মন ছুঁয়ে যাওয়া গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।